আসসালামু আলাইকুম দর্শক, যারা চাচ্ছেন আপনার স্বপ্নের বাড়িতে ইন্টেরিয়ার ডেকোরেশন করাতে, তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। আজকে আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কিছু লেটেস্ট মডেলের ডিজাইন দেখাবো, তাই অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ভিক্টোরিয়ান সিলিং ডেকোরেশন খুবই চমৎকারভাবে করা হয়েছে, সম্পূর্ণ অ্যান্টিক কালার করা হয়েছে, ওয়াশেবল কালার। আপনারা চাইলে এ ধরনের ডিজাইনগুলো আপনাদের বাড়ির মাস্টার বেডরুম, বেডরুম, ড্রয়িং, ডাইনিংয়ে করাতে পারেন। খুবই সুন্দরভাবে ইউনিক মডেল একটি। এবং আমরা কিন্তু এগুলোর ভিতরে চায়না গ্লাস ফাইবারগুলো ইউজ করে থাকি, সেক্ষেত্রে গুণগত মান টেকসই অনেক মজবুত হয়। আর জিপসাম ডেকোরেশনগুলো ফায়ারপ্রুফ হয়, এমনকি এগুলোর উপরে ঘুণে পোকা আক্রমণ করে না, জয়েন্টগুলো ফাটে না, লং টাইম টেকসই হয়। তাই আপনাদেরকে আমরা সাজেস্ট করব আপনারা জিপসাম দিয়ে আপনার বাড়ির ইন্টেরিয়ার ডেকোরেশন করান, এগুলো লং টাইম টেকসই হয়। আর দর্শক, আমরা কিন্তু 64 জেলাতেই সার্ভিস করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও আমাদের দ্বারা জিপসাম ডেকোরেশনের কাজগুলো করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রয়িং রুম, ড্রয়িংয়ে বিশাল একটি বিগ স্পেসের অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশন করা হয়েছে। মাত্র ২৮০ টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা এ ধরনের কাজগুলো করে নিতে পারেন আমাদের দ্বারা। সেক্ষেত্রে লাইট এবং তার আপনাদের থাকবে, বাকি যাবতীয় মেটেরিয়ালস আমাদের। দর্শক, অবশ্যই অবশ্যই যারা চাচ্ছেন জিপসাম ডেকোরেশনের কাজ করাতে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, এ ডিজাইন না, আমাদের কাছে এনি ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন আপনাদের দ্বারা করে নিতে পারেন। তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর দর্শক, আমরা কিন্তু 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।